নমস্কার, শুভ সকাল। দিদি এখানে ঠাকুরের ভোগ বসিয়েছে, এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে এই যে ভাজাভুজি হচ্ছে, আলু ভাজা, কপি ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, টমেটোর চাটনি হবে। আর ওখানে হচ্ছে
ওখানে লাউ শাকের চচ্চড়ি হয়েছে, বাঁধাকপি ওই রেখে এসেছি ঠাকুর ঘরে, ডাল, বাঁধাকপি,
কুমড়ো ভাজা, বেগুন ভাজা। আর কি হয়েছে? লাউ শাকের চচ্চড়ি, লাউ পালং শাকের চচ্চড়ি।
লাউ শাকের চচ্চড়ি, হ্যাঁ, বাঁধাকপির তরকারি আর মুগের ডাল সবজি দিয়ে।
হুম, ওগুলো হয়ে গেছে।
হুম,
এখানে ভাত হচ্ছে আর পায়েসটা বাকি আছে। এখানে মা এখানে পিঠে মুড়ছে, ঠাকুরকে পিঠে পায়েস দিতে হয়। এই যে মা পিঠে মুড়ছে এখানে, নারকেল কোড়া দিয়ে আর একটু সন্দেশ দিয়ে পিঠে মুড়ছে। প্রচুর গাঁদা ফুল ফুটেছে আমাদের। আচ্ছা, এখান থেকে দুটো গাঁদা ফুল মা তুলে নিয়ে যেতে পারে? ঠাকুরকে দেননি গাঁদা ফুল? এটা এত একটা গাঁদা আছে, থোক গাঁদা, রক্ত গাঁদা আছে। ভোগ প্রায় হয়েই গেছে, এইটা পায়েসটা হলেই হয়ে যাবে। এখানে পায়েস হচ্ছে, এইটাও হয়ে গেছে, ভাত হয়ে পিঠে হলো। তোমাদের ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি, দাঁড়াও। ওই একজন ওই যে অপেক্ষা করছে ভাতের জন্য। ঠাকুরের ভোগ বাড়ছে এখানে।
আমাদের মা, মা লক্ষ্মী। তোমরা দেখো সব, তোমাদের কার কীভাবে পুজো। আমাদের এমনি ফলের পুজো করে চলে গেছে, কারণ আগে তো মাকে দেখাতে নেই সব কিছু বলে, সেই হিসেবে দেখানো হয়নি। এবার আমাদের এই ভোগ নিবেদন করা হবে, এখনও ভাত ভোগ এসব বাড়বে। এই যে আমাদের মা, তোমাদের কার কেমনভাবে পুজো হয় বলবে। আমাদের এই যে ঠাকুরের এবার পাথরের সব বাড়া হচ্ছে।
যে পুজো হয়ে গেছে, এখানে আমি ঠাকুরের ফল নিয়ে বসেছি। দিদি ঠাকুরের ফল খাচ্ছে। এখনও ভোগ হয়নি, ভোগ হলে তারপরে আমাদের খাওয়া দাওয়া।